সকাল সকাল অনেক জামা কাপড় কাচতে দিয়েছিলাম, তো এখন ভাবলাম সেগুলোকে আগে কাচতেই মানে স্টার্ট করে দিই মেশিনটা। 45 মিনিট টাইম লাগবে। তার মধ্যে দিদিভাইরা বলল যে একটু বাটার টোস্ট বা একটু জ্যাম পাউরুটি টোস্ট খাবে, সেই জন্যই আমি একবারে পাউরুটিগুলোকে সেঁকে নিচ্ছি। কারণ পাউরুটিগুলো সেঁকে নিলে তারপর আমি জ্যামটা লাগিয়ে দেবো, আর দুটো তিনটে পাউরুটি এক্সট্রা ওদের দিয়ে দেবো, তাহলে ওরা বাটারটা লাগিয়ে নেবে। আসলে আমার না বাটারে খুব গন্ধ পাই, আর আমি ওই জন্য ধরতেও পছন্দ করি না, ভীষণ বমি বমি ফিল আসে, কেন জানি না। ছোটোবেলা থেকে বাটার, ঘি, দুধে আমার খুব সমস্যা, তো সেই জন্যই আমার একটু প্রবলেম হয়। বাট জেলিটা আমার নিজেরও ভালো লাগে, আর জেলি দিয়ে খেতেও ভালো লাগে, তাই না? তাই জন্যই আমি ভাবলাম যে জেলিটা আগে শুরু করে দিই, কিন্তু এদিকে দেখছি আর একটা জেলিও এক্সট্রা রয়েছে টেবিলের ওপরে। ওটাকে চেক করতে গিয়ে দেখলাম যে আচ্ছা ওটা শেষ হয়ে গেছে, দিদি জানে বলেই আর একটা জেলি অর্ডার দিয়ে দিয়েছে অলরেডি। ভালোই হলো, বেশি একটা ঝামেলাও হলো না। তো এই জেলিগুলোকে আগে এক এক করে মাখিয়ে নিই। মাখাতে মাখাতে ভাবলাম যে আমিও একটা খেতে শুরু করে দিই, কারণ খিদে খিদে তো আমারও পেয়েই গেছে। নর্মালি আমি সকালবেলাও না ভাতই খেয়ে নিই, কারণ আমি না তিন বেলাই ভাত খেতে বেশি ভালোবাসি। আর বাড়িতে থাকলে তো মা ডিম সিদ্ধ টিদ্ধ করেই দেয়, এখানে একটু নিজের গাফিলতির জন্য অতটা করেও ওঠা হয় না, ভাতই খেয়ে নিই 9:30 10টার দিকে। তো এই ফাঁকে ভালোই হলো, একটু অন্যরকম হয়ে যাবে। একটা জেলি পাউরুটি খেতে খেতে তারপরে ভাত খেয়েই নেবো, কারণ ভাত ছাড়া আমার একদমই চলবে না। আর ভাত তো হয়েও গেছে। আজকে আবার ভালো ভালো তরকারিই হয়েছে, টক ডাল, পটল আলুর তরকারি নিরামিষ, তারপরে ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, ভালো ভালো তরকারি হয়েছে। তো এদিকটা তো অলমোস্ট হয়েই গেছে, এবারে যাই দিদিদেরকে আগে পাঠিয়েই দিই, তারপরে আমারটা আমি খেয়ে শেষ করে একটু ভাত নিয়ে বসে পড়ি। আজকে না অনেক কাজ আছে, সামনে পুজো এসে যাচ্ছে, ঘরের অবস্থা ভীষণ খারাপ হয়ে রয়েছে, ঝুল এদিকে ওদিকে হয়ে রয়েছে, সেগুলোকে আগে পরিষ্কার করব। আর অনেক জামা কাপড় আছে সেগুলোকে ধুয়ে আগে ছাদে মেলে শুকিয়ে নেব। আর কালকের দেখি একটু যত পর্দা আছে, যত ঢাকা দেওয়ার যে জিনিসগুলো আছে সেগুলোকেও কাচতে হবে, কারণ পুজো এসে যাচ্ছে বলে কথা। পুজোর সময় সব কিছু একটু পরিষ্কার পরিচ্ছন্ন না হলে না ভালো লাগে না, তাই না? এটাই তো ফিল হয় না, পুজো পুজো আসছে, সব পরিষ্কার করতে হবে, পরিচ্ছন্ন করতে হবে, তাহলেই না পুজো পুজো। শুধু নিজেরা নতুন জামা পরলে হবে, ঘর বাড়িকেও তো সুন্দর করে ফিটফাট করে রাখতে হবে। আর এদিকে তো মানে গরমের যা পরিস্থিতি, একটু বৃষ্টিও হচ্ছে না, এত পরিমাণে গরম পড়েছে। একটা কাজ করতে যাওয়ার জন্যে, কাজ করতে গেলে গরমে মানুষ পাগল হয়ে যাচ্ছে, সত্যি অসম্ভব গরম পড়েছে। আর আমি বুঝতে পারিনি পটল আলুর তরকারিটা এতটাই গরম ছিল, আলুর মধ্যে আঙুলটা যেই দিয়েছি, উরে বাপরে, মনে হচ্ছিল যেন জীবনটাই বেরিয়ে যাবে এই আঙুলে, এত গরম। ঠিক আছে, আমি আস্তে আস্তে করে খাবারটা খেয়ে চটপট করে লেগে পড়ি, নয়তো ওদিকে আবার দুপুর বাজে প্রায় 12টা বেজেই গেছে। দেরি হয়ে গেলে আবার সোনা রয়েছে মায়ের কাছে, ওকেও আবার একটু দেখতে যেতে হবে, নয়তো বেচারি ও কান্নাকাটি করবে। অনেকটা টাইম আমাকে পাচ্ছে না। কাজের শেষ হয় না না সংসারে, কিছু না কিছু, কিছু না কিছু কাজ লেগেই থাকে। কালকে দেখি এই টেবিলটাকে ভালো করে পরিষ্কার করতে হবে, টেবিলটাও ভীষণ নোংরা পড়েছে। আসলে অনেক দিন বাড়িতে ছিলাম না তো, চারিদিকেই যেন মানে কাজ করে করে শেষ করতে পারছি না। আর রোজ ভাবছি এই জায়গাটা করব, ওই জায়গাটা করব, আর রোজ আরও কাজ বেরিয়ে আসছে, কাজের আর শেষ আর হচ্ছে না। এইভাবেই করতে করতে টুকটাক করে আশা করছি মোটামুটি কাজটা শেষ করতে পারবো পুজোর আগে, তাই না? আজকে তো সকালবেলা উঠে ঠিকই করে নিয়েছি, যাই হয়ে যাক তাই হয়ে যাক, সারা ঘর আজকে পরিষ্কার করেই ছাড়বো। কারণ নিজেরই কি অস্বস্তি হচ্ছে। কালকে দেখি রবিবার আছে, বরমশাইয়ের ছুটিও আছে, বলবো ফ্যানটাকে একটু পরিষ্কার করে দিতে, কারণ ফ্যানটাতেও দেখলাম খুব ধুলো হয়েছে, ফ্যানে ওই জন্যই হাওয়াটাও একটু কম কম লাগছে। দেখি আসলে বলবো পরিষ্কার করে দিতে, তাহলে হয়তো হাওয়ার জোরটাও একটু বাড়বে। আমাদের ঘরটা পশ্চিম দিকে তো, সন্ধে 6টা অবধি রোদটা থাকে বলে ভীষণ গরম পড়ে, ভীষণ মানে টেকা যায় না, যেন মনে হয় দুপুরবেলার পর থেকে আগুনের গোলার মধ্যে ঘুরে বেড়াচ্ছি। ওই জন্য আমি আবার ওইদিকে মাদের ঘরের দিকেই থাকি, ওইদিকে তো এসি রয়েছে, ওই দিকেই থাকিয়ে মানে থেকে কাটিয়ে দিই। রাত্রেবেলার পরে এই দিকটাতে আসি, তারপরে আমরা যেরম সেরম করে একটু থাকি, ওই জানলা টালনা খুলে দিই, তখন অসুবিধা হয় না। বৃষ্টি পড়লে কোনোই সমস্যা হয় না, কিন্তু গরমটাও এত পরিমাণে পড়ছে, আর পশ্চিমের ঘর তো অত্যাধিক গরম হয়ে যাচ্ছে। কিন্তু ঠিক আছে, অসুবিধা তো নেই। এদিকে আমার অনেকটাই কাজ এগিয়েও গেল, গল্প করতে করতে মোটামুটি কাজটা করেই ফেলেছি। আর এগুলো পরিষ্কার করতে গিয়ে ঝুলগুলো আবার নিচে নিচে পড়ছে, সেগুলো আর এক সমস্যা, সারা খাটে হয়ে গেছে, ওগুলোকে আবার ঝেড়ে ঝেড়ে ফেলতে হবে। কালকেই সবে চাদরটাকে চেঞ্জ করেছি, আর দুটো দিন যাক তারপর আবার চাদরগুলোকে চেঞ্জ করব। আজকে আর পাচ্ছি না, এক পত্তনা অলরেডি কাচতে দিয়ে এসেছি, সেগুলোকে নিয়ে ছাদে মেলতে যাওয়া মানে হাফ সিদ্ধ হয়ে যাওয়ার মতন, এত পরিমাণে ছাদে রোদ্দুর। আসলে পাপাইয়ের এত জামা কাপড় বেরোচ্ছে, রোজ ডিউটিতে যাচ্ছে, নতুন নতুন জামা কাপড় বেরোচ্ছে, কেচে কেচে অস্থির হয়ে যাচ্ছি। আর সোনাও ছোট মানুষ, ওরও কতগুলো একসাথে বেরোচ্ছে জামা প্যান্ট, তো এত এত হয়ে যায় না একবারে। আর ওয়াশিং মেশিনটাও নিচে, ওখানে কাচতে দেওয়া, কেচে বালতিতে করে মানে তিনতলায় তোলা, আর একটা যেন বড় টাস্কের ব্যাপার, মানে খুব সমস্যাই হয়ে যায়। ওই টুকটুক করতে করতে এখন একদিকে ভালো হয়েছে, ভিডিওটা অন করে ওই ব্লগিং বানানোর নাম করে না বেশ কাজগুলো এগিয়ে যায়, ওই জন্য টুকটুক টুকটুক করে কাজগুলো করাও হয়ে যায়। আর ফাইনালি খুব একটা কাজ পড়েও থাকে না, মনে হয় যেন ও আজকে তো কন্টেন্ট নেই, যাই ক্যামেরাটা অন করে একটু ঘরটার গুছাই, সেটাই শেয়ার করে দেবো, আর কি করবো। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কতটা কাজ এগিয়ে গেল। ঘর বাড়ি তো ঝাড় দিয়ে মোটামুটি কমপ্লিট এদিকটা করে ফেলেছি, আর একটুখানি বাকি আছে, তো সেগুলোকে এবার পরিষ্কার পরিচ্ছন্ন করব। ওই ঘড়িটা যেটা ঝুলছে তোমরা আমার পেছনে দেখতে পাচ্ছ, ওটাও না খুব ময়লা হয়েছে, কালকের ওটাকে খুলে প্রপার পরিষ্কার করব। যাই মেশিনের কাচা তো হয়েই গেছে, এবার এগুলোকে নিয়ে ছাদে গিয়ে আগে মেলে দিয়ে আসি। 12টা বেজে গেছে, আবার মেঘের অবস্থা, হঠাৎ করে যদি বৃষ্টিটা এসে পড়ে, মানে হট করে বৃষ্টি হয়ে যাবে, বুঝতেও পারবো না, শুকনো জামা কাপড় হয়তো ভিজে যাবে। কিন্তু না, 12টা 12:30 বেজে গেছে, এগুলোকে তাড়াতাড়ি করে মেলে দিয়েই যাব সোনাকে দেখতে। ওকে এখন আনবো না, ওকে বিকালবেলা 4টে 4:30-এর পরে আনবো। খুব রোদ তো, বিনা কারণে বাচ্চাটাকে রোদে টেনে টেনে নিয়ে এসে কষ্ট দিয়ে কোনো লাভ নেই। এতটা গরম পড়েছে যে ওরও সারা গায়ে না ঘামাচি মতন ছোট ছোট বেরিয়েছে, তাও ডাক্তারের দেওয়া মলমটা লাগাচ্ছি আপাতত, আশা করছি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। অত্যাধিক গরম তো কি করা যাবে আর। তো ঠিক আছে, কোনো অসুবিধা সেরকম নেই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, কেমন? আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাকি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই like, কমেন্ট আর subscribe করে আমাকে জানিও, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে ভিডিওর কোথায় ভুল করে ফেলছি, কোথায় ঠিক করছি, তাই না? আর আগের অনেক ভিডিওতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সেই জন্যে ভিডিও বানাতে আমার খুব ভালো লাগে। তো সেই জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ এত সুন্দর করে ভিডিও দেওয়ার জন্য, মানে ভিডিওতে সাপোর্ট করার জন্য, like কমেন্টস করার জন্য। আমার ভালো লাগে খুব যখন কমেন্টস আসে তোমাদের তরফ থেকে, পড়তেও ভালো লাগে। আর আমি না বারবার করে গিয়ে সেই কমেন্টসগুলো চেক করে করে দেখি, সবাইকে দেখাই। তো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরের কোনো vlog বা shorts.